আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমার খুব ভালো রাখছে এবং সুস্থ রাখছে। তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে খেতে চারা লাগাইলাম, সুপারি গাছের চারা। আর এই কষ্ট করে যে কাম করতেছি এটারও ভিডিও বানাইতেছি এই জন্যই, যাতে আমার এই ভিডিও দেখে নতুন করে কেউ আইডিয়া পায়। আর আমি যে সুপারি চারা গুলো লাগাইছি এই সিস্টেমে এখন পর্যন্ত কেউ মনে হয় সুপারি চারা লাগা নাই, তার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সারা দেশের মানুষের দেখিয়ে দিবেন। কারণ আমি এটা ডাইরেক্ট কেতা করছি, আর এই ক্ষেত্রে কিন্তু টোটালি আমার ওই যে সুপারি গাছ কিনে আসছিল আরো বিক্রি করছি। এখানে জায়গার মধ্যে এর আগেও এক হাজার সুপারি চারা লাগাইছিলাম, তো আজকে আবার নতুন করে এক হাজার চারা লাগাইলাম বডি থাকার পরেও। তো আমি এনে যে চারা লাগাইলাম কিভাবে বস্তুটা বুঝিয়ে কইতেছি। এই চারাখানা উড়ানোর পরে আমি মাটিটা ভালো করে চাষ করছি। চাষ করার পরে এই একদম হুকনা চাষ করছি। ভাবছিলাম মনের মতন করে হুকনা চাষ করুম, নিজের গাড়ি আছে। তার মধ্যে কি হলো, আজকে হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল, তো হুকনা চাষটা ওরকম করা হলাম না, তার জন্য আবার কেদা করলাম। তো কেদা করে আর যদি বৃষ্টি না হয় তো আরো দুই দিন লাগলে আমি চাষ করতাম, তারপরে তাও কেদো করে করতাম। তো কেদো করে করার পরে কি হয়েছে দেখেন, এই যে সুপারিটা আমি কিন্তু খালি কোনো রকম করে বহিয়ে দিছি। এই সুপারি গাছটা যদি আমি বেশি করে ডাবিয়ে দেই তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট মরে যাওয়ার চান্স থাকে। কারণ এর আগের বছর এক হাজার পিস লাগাইছিলাম, তাতে দেখছিলাম ভালোই কিছু মরছিল। তার জন্য আমি ওটা বস্তুটা আইডি করছি যে মরলো কি জন্য, কারণ সুপারিটা বেশি ডাবানো হয়েছিল। তো ওই জন্য এবার সুপারি গাছটা খালি কোনো রকম ভাবে সুপারি কিনা বহিয়ে দিছি। আর এই চারাটা কিন্তু টোটালি আমার মেঘালয় থেকে কিনা আনা চারা। আর মেঘালয় থেকে কিনা আনার পরে আমি দুই তিন দিন বাড়ি রাখছিলাম। আর এই চারাটা আমার কাছে আরো বহুত আছে, কারণ আমি যেটি আনছি এই গাড়ার পরেও পাচ্ছে। তো ওটা আমি যদি কেউ কিনে নেন আমার কাছ থেকে নিয়ে আসবেন। হ্যাঁ, তারপরে মেন কথা যেটা খুব চাইতেছি যে আমি এত কষ্ট করে কাম করার পরেও ভিডিও করি কি জন্য? ভিডিও এই জন্যই করতেছি কারণ আমার ভিডিও দেখে কেউ শিখুক। আর তারপরেও আরেকটা ভালো খবর জানেন আপনারা, কারণ আমি যে ফেসবুকে ভিডিও বানাই এতে ফেসবুকে আমার টেহাও দেয়। কিন্তু হয়তো যারা ফেসবুকের বিষয় ভালো বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা জানেন, বা যারা ফেসবুকে ভিডিও খালি দেখে থাকেন তারা শুনেন। কারণ আমি যে ফেসবুকে ভিডিও বানাইতেছি তার জন্য ফেসবুক থেকে আমার টেহা দিতেছে। আমার দুইটা লাভ হইতেছে, একটা হলো আমার এই কাম দেখে মানুষ কাম শিখতেছে বা নতুন আইডিয়া পাইতেছে, তারপরে আমার কাছ থেকে চারা কিনতেছে। এবং আরো কি আছে জানেন সবাই, যে হয়তো যারা নতুন তারা শুনেন, যেমন হাঁস মুরগির হাঁস মুরগি পালি, ওগুলার বাচ্চা ডিম বিক্রি করি। তো নেপিয়ার ঘাস আছে গরুর জন্য খিলাই গরু পালি, তো নেপিয়ারের গাড়ি বিক্রি করি, নাঙ্গল বিক্রি করি। তো এটা মানুষ যারা যারা আমার ভিডিও দেখে তারাই কিনে নেয়, বা যারা হয়তো এই যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখে নাই, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে রাখেন। আর আমার সব পেজে সবসময় মানে কৃষি এবং এই ফার্মিং এর উপরে যে ভিডিও, ওই সব ভিডিও কিনেই পাবেন। তো সুপারি গাছের চারা লাগাইলাম আজকে, সপ্তাহ দশ দিন পরে আবারও নিশ্চয় দেখামো কিরম হয় না হয়। তারপরে এই চারাটা কিন্তু পলিথিনের মধ্যে লাগাবার পারবেন, পলিথিনের লাগানোর সিস্টেম আছে, ওটা আমি বুঝিয়ে পরে আর একটা ভিডিওর মাধ্যমে দেখামো। তো যেহেতু ভিডিও এখন করতেছি না ওটার উপরে, তো ওটা কিভাবে লাগান লাগে ওটা ভিডিও আকারে দেখিয়ে দেবো। তো এই যে দেখতেছেন যেটি চারা লাগাইতেছি হয়তো এর মধ্যে খালি কোন রকম বয়ে রাখার জন্য বাতাসে কয়েকটা ফালিয়ে দিছে, ওটা মাটিটা অল্প শক্ত হইলে আবার এটা দেখে দেখে সুদা করে দেবো আর কি। তো যাই হোক, আমার ভিডিও কিনা যদি ভালো লাগে নিশ্চয় কমেন্ট করবেন ভালো ভালো। আর যারা নতুন আছেন আমার পেজটা ফলো করে রাখবেন, এটা আপনাদের কাছে চাওয়া। তো আর বিশেষ করে যারা বাইরে থেকে দেখতেছেন আর কি, তো সবসময় কমেন্টে অল্প জায়গার নামটাও দিয়ে যাবেন, ভালো লাগবো। তো আশা করি তো আজকের মতন এন থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।